বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত 25/9/2025 তারিখে। চলুন বিস্তারিত দেখে নিই। ১ নম্বর আছে সহকারী নৌ প্রকৌশলী, যন্ত্র সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল। বেতন গ্রেড হচ্ছে 9, শূন্য পদের সংখ্যা 3টি, যোগ্যতা চাওয়া হয়েছে মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি। 2 নম্বর আছে তত্ত্বাবধায়ক তড়িৎ ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ উপসহকারী প্রকৌশলী তড়িৎ, গ্রেড হচ্ছে 10, বয়স সীমা হচ্ছে 21 থেকে 35 বছর, শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি, অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্সে ডিপ্লোমা। 3 নম্বর আছে উপসহকারী প্রকৌশলী প্রকৌশল এস্টিমেটর সিভিল, বেতন গ্রেড হচ্ছে 10, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রকৌশলের ডিপ্লোমা, এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 12টি। 4 নম্বর আছে সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ মেরিন তত্ত্বাবধায়ক ডিজেল নির্মাণ যান্ত্রিক জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক ঊর্ধ্বতন কারিগরি সহকারী যান্ত্রিক ডিজেল জাহাজ নির্মাণ এস্টিমেটর এবং উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক মেরিন। পদের সংখ্যা হচ্ছে 11টি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলী ডিপ্লোমা। সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা, গ্রেড হচ্ছে 11, বয়স 21 থেকে 32 বছর, বাণিজ্য দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি। 6 নম্বর আছে প্রশিক্ষক, বেতন গ্রেড হচ্ছে 11, পদের সংখ্যা হচ্ছে 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC অথবা হায়ার এডুকেশন টেস্ট HET সনদপ্রাপ্ত হতে হবে। অতএব কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC পরীক্ষায় উত্তীর্ণ সহ দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদপ্রাপ্ত হতে হবে। 7 নম্বর আছে প্রশিক্ষক ইঞ্জিন, বেতন গ্রেড হচ্ছে 11, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অতএব যারা SSC HSC সমান পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ক্লাস 5 ইঞ্জিন সনদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের চাকরির অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাস সহ IME পদে বাংলাদেশ নৌবাহিনী ইঞ্জিনিয়ারিং শাখায় IMME পদে ন্যূনতম 15 বছরের চাকরির অভিজ্ঞতা চাওয়া হয়েছে। 8 নম্বর আছে ডুবুরি, পদের সংখ্যা হচ্ছে 2টি, SSC সমমান পাস সহ পানির নিচে কাজ করার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সালভেজ কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পানির কমপক্ষে 100 ফুট গভীরে ডুবুরির কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরির যন্ত্রপাতি ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা, ডুবুরির কাজ করার মতো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 9 নম্বর আছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন গ্রেড হচ্ছে 13, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 এর তফসিল 2 এ বর্ণিত শর্তাবলী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 25 শব্দ চাওয়া হয়েছে। 10 নম্বরে আছে কারিগরি সহকারী, বেতন গ্রেড হচ্ছে 14, শূন্য পদের সংখ্যা হচ্ছে 3টি, SSC সহ অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে সাব ওভারসিয়ার সাহেবে ফাইনাল পাস হতে হবে। 11 নম্বর আছে কারিগরি সহকারী তড়িৎ, বেতন গ্রেড হচ্ছে 14, পদের সংখ্যা হচ্ছে 2টি, SSC কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী কোর্স পাস। 12 নম্বর আছে কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ নির্মাণ মেকানিক্যাল, গ্রেড হচ্ছে 14, পদের সংখ্যা 7টি, SSC সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী কোর্সে পাশের সনদপত্র থাকতে হবে। 13 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, শূন্য পদের সংখ্যা হচ্ছে 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তরের পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 তফসিল 2 ও 4-এ বর্ণিত শর্তাবলী সহ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিট সর্বনিম্ন বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 14 নম্বর আছে নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা হচ্ছে 20টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিং এর জ্ঞান থাকতে হবে। 15 নম্বর আছে স্পিড বোট ড্রাইভার, বেতন গ্রেড 16, শূন্য পদের সংখ্যা 2টি, এসএসসি সমান পাস সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্টিফিকেট এবং স্পিড বোট চালানোর 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 17 নম্বর আছে শুল্ক আদায়কারী, গ্রেড হচ্ছে 16, শূন্য পদের সংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিং এর জ্ঞান। 18 নম্বর আছে ড্রাইভার, বেতন গ্রেড হচ্ছে 16, শূন্য পদের সংখ্যা 2টি, এসএসসি পাস সহ মোটর গাড়ি চালানোর লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখ অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম 3 বছর হতে হবে। 19 নম্বর আছে ইলেকট্রিক মেকানিক ইলেকট্রিশিয়ান জাহাজ, বেতন গ্রেড হচ্ছে 16, শূন্য পদের সংখ্যা 5টি, অবশ্যই অনুমোদিত সরকার কর্তৃক হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। 20 নম্বর আছে ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড হচ্ছে 16, শূন্য পদের সংখ্যা 3টি, সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্স হতে অবশ্যই C grade work permit licence থাকতে হবে। 21 নম্বর আছে লস্কর, গ্রেড হচ্ছে 19, শূন্য পদের সংখ্যা হচ্ছে 21টি, ডিপিটিসি হতে 1 বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 22 নম্বর আছে মার্কম্যান, শূন্য পদের সংখ্যা হচ্ছে 6টি, এসএসসি সমান পাসকৃত সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর 23 নম্বর আছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, শূন্য পদের সংখ্যা 15টি, এসএসসি সমান পাস হলে চলবে। 24 নম্বরের শুল্ক প্রহরী, বেতন গ্রেড হচ্ছে 20, শূন্য পদের সংখ্যা 23টি, এসএসসি সমান পাস হতে হবে। 25 নম্বর আছে নিরাপত্তা প্রহরী টার্মিনাল গার্ড, শূন্য পদের সংখ্যা 29টি, এসএসসি সমান পাস। এবং 26 নম্বর আছে স্টোর হেল্পার, শূন্য পদের সংখ্যা 5টি, এসএসসি সমান পাস। বাস হেল্পার, শূন্য পদের সংখ্যা 1টি, এসএসসি সমান পাস। 28 নম্বর আছে নাইট গার্ড, শূন্য পদের সংখ্যা 4টি, এসএসসি সমান পাস। 29 নম্বর আছে মালি, শূন্য পদের সংখ্যা 1টি, এসএসসি সমান পাস। 30 নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, শূন্য পদের সংখ্যা হচ্ছে 13, অষ্টম শ্রেণী পাস। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা আবেদন করবেন তারা দ্রুত সময়ের ভিতরে আবেদনটি করে ফেলবেন। আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 7 নভেম্বর 2025, অতএব 7/11/2025 এবং আবেদনটি শুরু হচ্ছে 8/10/2025 সকাল 10টা থেকে। এই ছিল আজকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।